Hello, back to my channel SG family. Joy Shrikrishna, Radhe Radhe বলে আজকের শুভ সকালটা আমরা চলো একসাথে শুরু করি। তো দেখো, রোজকার মতো আজকেও তোমাদের জন্য দুটি গল্প দুটি পার্টে নিয়ে এসেছি। তার আগে সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আর বন্ধুরা, আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের গল্প দুটো দেখো, সাংসারিক গল্প, ভালো লাগবে। এক গল্প হলো শাশুড়ি মায়ের বউয়ের বৌমায়ের বাচ্চা হয়নি, এই নিয়ে গল্প। আর আর একটা গল্প দেখো, একটা বাচ্চার কাছে বাড়ির মানুষ যার বিরুদ্ধে কিছু বলুক না কেন, এগুলো বলতে নেই। তো তার ফলে কী অবস্থাটা দেখো, কী যে ফ্যাসাদে পড়তে হচ্ছে বাড়ির মানুষকে। তোমরা গল্পটা শুনলে বুঝতে পারবে, আর এই গল্প থেকে মানুষের শিক্ষাও হবে। তো সব কিছুর একটা লিমিট আছে, এইগুলো এখন আর মানুষ আর বোঝে না, যা মুখে আসে তাই বলে, যা মনে হয় তাই করে। কিন্তু কিছু বিধিনিষেধ আছে, বাচ্চাদের কাছ থেকে লুকিয়ে রাখতে হয়, সব কিছু ওদের মধ্যে জানাতে নেই। তো এইটা খুবই ভালো লাগলো। আর এক শাশুড়ির দু বৌমা, তো দেখো কী অবস্থা, বৌমায়ের বাচ্চা হয়নি, তো বৌমাকে নেবে না, ছেলের আবার বিয়ে দিল। আর যখন দেখলো আর এক ছেলের অসুবিধা, ছেলে বাবা হতে পারবে না, তখন কী হবে বলো তো? তো দেখো, এই নিয়ে আজকের গল্প। তো চলো সবাই আমার পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো থেকো, গল্প দেখো।
ও মা রানু পিসি, আজ আবার বাটিতে করে কি নিয়ে এসেছো গো? আজ একটু পাকা পেঁপে এনেছি আমার গাছে, নে নে খেয়ে দেখ। না গো পিসি, খাবো না, মা বকবে। তুমি কেন এসব দিয়ে যাও? মা সব ফেলে দেয়, কিছু খেতে দেয় না। টিনার মা রান্নাঘর থেকে বেরোতে বেরোতে বলে উঠল, ও কি কথা টিনা, ছি, আমি কবে ফেলে দিলাম? রানু পিসি সেদিন পাশ দিয়ে গিয়েছিল, তুমি ফেলে দাওনি? উমা কবে? দেখেছো রানু ঠাকুরজি, মেয়েটা কি যে মিথ্যে কথা বলা শিখেছে না। এসো ঠাকুরজি, ঘরে এসো। টিনা, তুমি ওই ঘরে যাও, এখনই তোমার ড্রয়িং টিচার আসবে। টিনা চলে যাওয়ায় টিনার মা তনিমা যেন হাঁপ ছেড়ে বাঁচল। এই মেয়েটা যে কবে বড় হবে। ড্রয়িং স্যারকে তনিমা চা দিতে গেলে তিনি বললেন, শরীরটা আজ ভালো নেই দিদি, চা খাবো না। তনিমা বলে উঠল, শরীর যখন ভালো না, কষ্ট করে আজকে আসতে গেলেন কেন? একটু রেস্ট নিলেই তো ভালো করতেন। অমনি টিনা বলে উঠল, না এলে তো বলবে টাকাগুলো গুনে গুনে নেয়, সপ্তাহে একটা দিন ক্লাস, তাও ছুটি, সামনের মাসেই ছাড়িয়ে দেব, ওই জন্যই তো স্যার এসেছে, তাই না স্যার?
অমনি তনিমা বলল, যত সব মিথ্যে কথা, মেয়েটা শুধু ফাঁকি দেওয়ার ধান্দা। কাজের মেয়ে অপর্ণা কাজ সেরে বাড়ি যাচ্ছিল। টিনা তার ব্যাগ টেনে ধরল। সর্দি, ব্যাগে আজ কি কি নিয়েছো দেখাও। অপর্ণা তো অবাক, কি নেব গো সর্দি? কালকে লাউ কাটা ছিল অর্ধেক, তোমার মা বলল আজ রান্না করব না, তুই নিয়ে যা। তবে যে ঠাম্মি বলে তুমি রোজ এটা ওটা চুরি করে নিয়ে যাও, দেখাও আমাকে তোমার ব্যাগটা। অমনি ঠাম্মি তেড়ে এসে টিনাকে ধমকালো। টিনার বাবার বস বাড়িতে এলো। টিনাকে সবাই পই পই করে বলে রেখেছে কথা কম বলবে, তাই সে মন খারাপ করে পুতুল নিয়ে চুপ করে বারান্দায় বসে আছে। বাবার অফিসের বস টিনাকে জিজ্ঞেস করলো, তোমার নাম কি? অমনি টিনা বলে উঠল, তুমি পচা, তোমার সাথে কথা বলবো না। বস অবাক হয়ে বলল, কেন? টিনা এক দমে বলতে শুরু করলো, তুমি বাবাকে ছুটি দাও না, বেশি বেশি কাজ করিয়ে কম কম টাকা দাও, এই যে আমাদের বাড়িতে ঘুরতে চলে এলে, এত এত খেলে, এর জন্য কত টাকা লাগে আমাদের জানো? বাবা বলেছে মাসের শেষে টান পড়বে বসকে গেলানোর জন্য। পচা লোক একটা তুমি, তুমি আসবে বলে আজকে আমার কথা বলাও বারণ। এসব শুনে টিনার বাবার মাথা গরম হয়ে গেল। বললেন, অসভ্য মেয়ে একটা, শুধু মিথ্যা কথা বলে। তারপর তিনি আচমকাই মেয়ের গালে একটা জোরে চড় কষিয়ে দিলেন। টিনা কাঁদতে কাঁদতে চলন শক্তিহীন দাদুর কাছে দৌড়ে গিয়ে মুখটা দাদুর মুখের উপর রেখে বলতে লাগলো, দাদু তুমি আমাকে সত্যি কথা বলা শেখাও। দাদুর চোখেও জল এলো। তিনি মনে মনে বললেন, এই পাঠ যে জীবন শেখায় দিদি ভাই।
আমার বিয়ের 5 বছর হতে চলল, কোনো বাচ্চা কাচ্চা এলো না। খুব শখ করেই বাবা দুই বোনকে একই পরিবারের দুই ভাইয়ের সাথে বিয়ে দিয়েছিলেন। আমার বিয়ে 3 বছর পর আমার দেওরের সঙ্গে ছোট বোনের বিয়ে হয়। শাশুড়ি মা আমাকে প্রথম প্রথম ভালোবাসলেও বাচ্চা কাচ্চা না হওয়ায় এখন উনি সবসময় আমার ওপরে রেগে থাকেন, সব জিনিসই ভুল ধরেন। বাধ্য হয়ে স্বামীকে নিয়ে হাসপাতালে গেলাম টেস্ট করাতে। রিপোর্টে এলো আমি বন্ধ্যা, আমার কখনো বাচ্চা হবে না। আমার স্বামীও এখন আর আমায় তেমন গুরুত্ব দেয় না। রিপোর্টের কথা জানার পর আমার শাশুড়ি মা আমায় বললেন, আমার বড় ছেলের আবার বিয়ে দেব, সংসারে তো একটা আলোর প্রয়োজন আছে, তুমি থাকতে পারো এ বাড়িতে, সমস্যা নাই।
আমি জানি আমার স্বামীও তাই চায়, তাই মেনে নিলাম। কারণ আমার আদরের ছোট বোন যে দেওরের বউ। আমি কিছু বললে যদি তার সংসার ভেঙে যায়। বিয়েটা হয়ে গেল। এখন আমার স্বামী ওর নতুন বউকে নিয়ে ব্যস্ত। আমি একটা ছোট্ট জব করতে লাগলাম নিজের জন্য। 2 বছরের মাথায় আমার বোনকেও শাশুড়ি মা যাতা বলে কথায় কথায় অপমান করতে লাগলেন। আমার বোন আমার কাছে এসে কাঁদত। একদিন আমার শাশুড়ি মা বোনকে বললেন, তোর দিদিও বাচ্চা দিতে পারিনি আমার বড় ছেলেকে, তুইও তোর দিদির মতো বন্ধা নাকি? আমার শাশুড়ি মার এই কথা আমার গায়ে জ্বালা ধরানোর জন্যই যথেষ্ট ছিল। আমার দেওরও আমার বোনকে নিয়ে পরীক্ষা করতে গেল। রিপোর্টে এলো আমার ছোট দেওর কোনোদিন বাবা হতে পারবে না। হয়তো ভাগ্যের চাকা এইভাবেই ঘুরে যায়। আমার শাশুড়ি মাকে ওই দিন বলতে শুনেছিলাম, দেখো মা, তুমি মেয়ে মানুষ, আমার ছেলে তো তুমি ভালোবেসে বিয়ে করেছিল তাই না? তুমিও তাকে অনেক ভালোবাসো। জীবনে তো বাচ্চাই সব নয়, আমরা কদিন বা বাঁচব, কষ্ট করে থেকে যাও আমার ছেলের ভালোবাসায়, সে তোমায় আগলে রাখতে চায়, তুমি ছেড়ে গেলে সে ভেঙে পড়বে। আমার বোন আমার দিকে তাকিয়ে একটা মুচকি হেসে আমার শাশুড়ি মার হাত ছেড়ে দিয়ে বলল, মা, একদিন আমার দিদিকে আপনিই বলেছিলেন মেয়েদের জীবনে বাচ্চাই সব, মা না হলে তাদের জীবনের কোনো মূল্য নেই। সেদিন আমার দিদি খুব ভেঙে পড়েছিল। আমার দিদির ভালোবাসার মানুষটাকে আপনি অন্যের হাতে তুলে দিয়েছিলেন। তখন কোথায় ছিল আপনার এই ন্যায় কথা? শাশুড়ি লজ্জায় চোখ নামিয়ে নেয়, সাথে থাকা আমার স্বামীও। আমি ওই দিন আমার বোনকে অবাক হয়ে দেখেছিলাম। ও আমার হাত ধরেই ও বাড়ি ছেড়ে বেরিয়ে এলো। আজ আমার বোনের দুটো ছেলে আর একটা মেয়ে আছে, ওর সুখের সংসার। আর আমার দুটো যমজ মেয়ে। আমি একজনকে বিয়ে করেছিলাম বাবার পছন্দে, তার বউ ডেলিভারির সময় মারা যায়। আমি তার মেয়েদের নিজের মেয়ের মতোই ভালোবাসি। তারা জানেই না আমি তাদের মা নই, আমিও জানাইনি। হোক না তারা আমারই। জন্ম না দিলে কি মা হওয়া যায় না?